বাবু ভাই, WXB এর মডেলটা কত বললেন জানি?
WXB 2013 মডেলের গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন, একবারে এভাবে টানা বডি।
কোনো স্ক্র্যাচ এর মধ্যে নাই আমি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা AXIO FIELDER WXB গাড়ি খুঁজছিলেন, আপনাদের জন্য আজকে আমরা পেয়েছি বেস্ট কার পয়েন্টের বাবু ভাইয়ের কাছে। বাবু ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। বাবু ভাই, WXB এর মডেলটা কত বললেন জানি?
WXB 2013 মডেলের গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন ভাই গাড়িটা, হাইব্রিড ইউনিটের গাড়ি।
আচ্ছা, এটা তো হাইব্রিড ইউনিটের গাড়ি।
জি অবশ্যই, ব্যাটারি সব ঠিক আছে।
আপনি যখন নিয়েছেন চেক আপ তো করিয়েছেন যে ব্রেক বুস্ট আর ব্যাটারি হেলথ ঠিক আছে কিনা?
জি জি জি,
আচ্ছা, কন্ডিশন আপনি কি অবস্থা পেলেন?
একবারে অসাধারণ কন্ডিশন পাবেন আগে পিছিয়ে থেকে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার তো।
জি, black colour, original body kit করা, WXB দেখেন প্রজেকশন হেডলাইট, জি একটা ফগ লাইট ইনস্টল করা থাকে এগুলোর মধ্যে, হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, ওকে, প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছি এই জায়গাটায়। ওকে, হাই গ্রেডের গাড়ি এটি। আচ্ছা, সামনের গ্লাসটার কি অবস্থা? কোনো ফাটা কি রয়েছে এর মধ্যে?
একবারে যা আছে অরিজিনাল অবস্থায় গ্লাসটা পাবেন। দেখেন Toyota র লোগো, বিআরটি স্টিকার যা আছে গাড়িটা অরিজিনাল অবস্থা।
আচ্ছা, আর চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা এটা?
চাকাগুলো একবারে আপনি WXB-র একটু ব্যতিক্রম রিং হয়, দেখেন চাকাগুলো একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন।
ওকে, আর এর সাইডে কি কোনো কি স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন?
না, যা আছে অরিজিনালি কালারের অবস্থা পাবেন।
আচ্ছা, কোনো স্ক্র্যাচের মধ্যে নাই।
নাই।
আচ্ছা, ভিতর সাইডটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, পুশ স্টার্ট দেখতে পাচ্ছি।
জি, পুশ স্টার্টের গাড়ি। জি, একবারে একটু হাই স্কুল পাবেন ইনশাল্লাহ।
এসি কন্ডিশনটা কেমন আছে বাবা এটার? ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এই পাশ থেকে সিট কভার কি আপনি লাগিয়েছেন?
এই পাশটাও দেখেন সেম কন্ডিশন। হ্যাঁ, সিট কভারটা আমি করে দিয়েছি ভাইয়া।
ওকে, আমরা সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ। আর আমরা যদি পেছন সাইডটা যদি দেখি এটার, আচ্ছা,
দেখেন আপনার একটা স্পোলার আছে, WXB লেখাটা দেখেন, 43 সিরিয়াল নাম্বার প্লেটটা, এই যে দেখেন, এই স্টিকার মানেই আপনার হাইব্রিড ইউনিটের গাড়ি।
ইয়েস, ব্লু এই শেডটা থাকলে Toyota র ভিতরে এটা হচ্ছে হাইব্রিড ইউনিটের গাড়ি।
জি,
আমরা যদি পেছন সাইডটা যদি দেখি, পেছনে অনেক স্পেস রয়েছে।
একবারে দেখেন পিছনে যা আছে অরিজিনালি অবস্থা আছে, ভিতরটাও সেম কন্ডিশনে দেখেন।
ওকে, আচ্ছা, স্পেয়ার চাকা তো আসছে এটার সাথে।
স্পেয়ার চাকার এই যে ভিতরে আছে দেখেন, একবার অরিজিনাল চাকা এখন ওইভাবেই রাখা আছে, এক ইঞ্চিও চালানা চাকাটা দিয়ে।
আচ্ছা, দেখতেই পাচ্ছি। ওকে, আমরা এটা দেখতে পাচ্ছি। সো বাবু ভাই, এই পাশটার কি অবস্থা?
এই পাশটাও সেম কন্ডিশনে দেখেন, একবারে এইভাবে টানা বডি।
কোনো স্ক্র্যাচ এর মধ্যে নাই আমি দেখতে পাচ্ছি।
জি
আর যদি এই পাশ থেকে যদি বিটগুলো যদি দেখি, প্যাডটাও দেখতে পাচ্ছি ফ্রেশ হয়েছে। আর এই পাশ থেকে ড্যাশবোর্ডটা যদি একটু দেখি, এই পাশ থেকে ড্যাশবোর্ডটা আসলে খুব সুন্দর, আপনার ভিতরে যে ফ্রেশ হচ্ছে তো বোঝা যাচ্ছে। আমরা যদি একটু ইঞ্জিন রুমটা যদি এটা একটু দেখি, ইঞ্জিন রুমটার কি অবস্থা রয়েছে?
জি, হ্যাঁ, আপনি ইঞ্জিন রুমটাও ফ্রেশ পাবেন, যা আছে অরিজিনাল অবস্থা আছে।
বাবু ভাই, আপনি যখন এই গাড়িটা নিয়ে আসছেন, আপনি তো স্মার্ট কার্ড পেয়েছেন এটার।
হ্যাঁ, স্মার্ট কার্ড পেয়েছে।
স্মার্ট কার্ডের সাথে কি ইঞ্জিনের নাম্বার মিল আছে না?
হ্যাঁ হ্যাঁ, মিলাস।
ওকে,
দেখেন হাইব্রিড ইউনিটের গাড়ি, একবারে যা আছে অরিজিনাল কন্ডিশনে ওইভাবেই পাবেন গাড়িটা।
আচ্ছা, সো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই আপনি প্রথমে বললেন। আমরা মার্সেলগুলো যদি দেখি, মার্সেলগুলো
না, আপনি দেখেন হিট প্রুফটা, জাপানি স্টিকারগুলো এখনো ওইভাবে পাবেন না গাড়িটার সাথে,
এই পাশটার ভিতর সাইডটা যদি দেখলাম, আসলে ভিতর সাইডটা খুবই ফ্রেশ।
ফ্রেশ।
সো বাবু ভাই, এইটার মডেলটা বললেন আপনি 2013-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন। জি, এটার পেপার 25-26 আপডেট আছে ভাইয়া।
এইটার পেপার আপলোড কত রয়েছে? আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমি 17,90,000 টাকা আস্কিন প্রাইস চাচ্ছি, অল্প কিছুটা মার্কেটিং রেখে ভাইয়া।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার শোরুমে একটু অ্যাড্রেসটা বলবেন আমাদেরকে?
আমার শোরুম অ্যাড্রেস 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ি ঠিক অপোজিট আমার শোরুম পেয়ে যাবেন, বেস্ট কার পয়েন্ট।
ওকে বাবু ভাই, গুগল ম্যাপে কি যদি সার্চ দিলে পাওয়া যাবে?
ইনশাল্লাহ ভাইয়া।
ওকে বাবু ভাই, ভালো থাকবেন। হাই গ্রেডের একটা গাড়ি দেখালেন WXB, যদি কারোর পছন্দ হয় ডেফিনেটলি আপনার সাথে যোগাযোগ করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। এই WXB-র গাড়িটা যদি আপনাদের পছন্দ হয় ফিল্ডারটি, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।